আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বর্তমানে দেশে তো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
বা আমার বয়সে পঞ্চাশ পঞ্চাশের দোকান।
তো আমরা দেখতেছি যে এখন সবাই তো আসতে চায়, কিন্তু তার মধ্যেও আমরা বেশিরভাগই দেখতেছি সবাই সাপোর্ট করতেছে বা এদিক ওদিক দেখতেছি যে জামাতি, কেউ বলে BNP, কেউ বলে Awami league. তো আমরা মানে সে যতটুকু বুঝতে পারতেছি বা দেখতেছি,
যেহেতু এখন আর কোনো প্রতিপক্ষ যেসব দল আছে ওই সব দলগুলি মনে করেন ওই রকম ধরনের মানে জনপ্রিয় না, এই কারণে BNP আগামী নির্বাচনে বেশি ভোট পাবে এবং BNP নির্বাচিত হবে।
সেটা আমার মনে হইতেছে ভালো। তাই
আমাদের গাজীপুর এই তিন আসন থেকে doctor S M Rafiqul Islam Bachchu sir ইনশাল্লাহ যাবে, আশাবাদী। আমি কোনো দলমত নির্বিশেষে বললাম, আমি কোনো দল করি না, তবে আমার ভালোবাসার জায়গা গাজীপুর তিন আসনে doctor S M Rafiqul Islam Bachchu.
N C P N C P তো দেয়ার দেয়ার নিউ পার্টি, তাদেরকে কেউ কম লোকে চিনে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
শান্তি নাই যদিও একটা দলের কারণে।
এটা আসলে এটা তো সঠিক করে বলতে পারতেছি না, এখন দেশের যে পরিস্থিতি এটা কোন দিকে মন নেই এখন বলা যাচ্ছে না সঠিক করে।
শান্তি তো নাই বললেই চলে।
সামনে নির্বাচন হইলে বোঝা যাবে কি অবস্থা হয়।
এটা কি কি কমু এখন, কোন দল ক্ষমতায় গেলে ভালো হবে এখন?
আল্লাহ দেশের জন্য যেটা মঙ্গল হয়, যে দলেরই মঙ্গল হয় আল্লাহ তা এই এই দলেরই যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়।
বর্তমান নাই।
আগামী নির্বাচনে ধানের শীষ গেলে পারে দেশটা ভালো হবে।
দল তো আমরা এই স্বাধীনের পর থেকে যেগুলো দেখে এলাম, এই শেখ সাহেবকে দেখলাম, জিয়াকে দেখলাম, খালেদা জিয়াকে দেখলাম, এরশাদকে দেখলাম, শেখ হাসিনাকে দেখলাম, ওই একই পরিণতি। এখন সামনে কোন দল আসলে ক্ষমতা যাবে এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
পঁচিশ বছর।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামায়াত।
জামাতে মার্কা কি?
জামায়াতের মার্কা আপনার দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
পঁচিশ।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলের সমর্থন করবেন?
দেখা যাক, আল্লাহ সামনে নির্বাচন আইতেছে, আসুক, তারপর দেখা যাক কি করা যায়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে তো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
বা আমার বয়সে পঞ্চাশ পঞ্চাশের দোকান।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি। আগামী নির্বাচনে যদি যায় আশা করি তে জামাত যাইলে আমার বেলা সুবিধা হইব।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
জামাত করব।
জামাতের মার্কা কি?
এটা তো আসলে একটু জানছি না, দাঁড়িপাল্লা হইতে পারে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, উশৃঙ্খলাই।
ভাইয়ের বয়স কত?
বয়স পঁয়ত্রিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, তো আমরা দেখতেছি যে এখন সবাই তো আসতে চায়, কিন্তু তার মধ্যেও আমরা বেশিরভাগই দেখতেছি সবাই সাপোর্ট করতেছে বা এদিক ওদিক দেখতেছি যে জামাতি, কেউ বলে BNP, কেউ বলে Awami league. তো আমরা মানে সে যতটুকু বুঝতে পারতেছি বা দেখতেছি যে জামাতের সংখ্যাটা একটু বেশি চলতেছে। তো এখন
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি তো জামাতেই,
জামাতের মার্কা কি?
জামাতের দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
বয়স পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে গাজীপুর তিন আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP.
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP ভোট বেশি পাবে এই এলাকায়?
যেহেতু এখন আর কোনো প্রতিপক্ষ যেসব দল আছে ওই সব দলগুলি মনে করেন ওইরকম ধরনের মানে জনপ্রিয় না, এই কারণে BNP আগামী নির্বাচনে বেশি ভোট পাবে এবং BNP নির্বাচিত হবে।
আপনাদের এই গাজীপুর তিন আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এই যে ডাক্তার বাচ্চু, রফিকুল ইসলাম বাচ্চু।
আপুর বয়স কত?
আমার পঁচিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই গাজীপুর তিন আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP.
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP.
আপনি BNP কে সমর্থন করবেন, কেন BNP কে সমর্থন করবেন?
সেটা আমার মনে হইতেছে ভালো, তাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
আমার থার্টি সিক্স।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। আগামী নির্বাচনে আমাদের এখানে BNP থেকে যে প্রার্থী দাঁড়াইছেন অত্যন্ত সৎ লোক, Doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur তিন আসনে ওনার জনপ্রিয়তা এলাকায় বেশি। আর আমাদের গাজীপুর এই তিন আসন থেকে Doctor S M Rafiqul Islam Bachchu sir ইনশাল্লাহ যাবে, আশাবাদী। আমি কোনো দলমত নির্বিশেষে বললাম, আমি কোনো দল করি না, তবে আমার ভালোবাসার জায়গা গাজীপুর তিন আসনে Doctor S M Rafiqul Islam Bachchu.
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জি জি, আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি এলাকার সন্তান, আমি ব্যক্তিগতভাবে আমি BNP র মনোনীত প্রার্থী doctor S M Rafiqul Islam Bachchu স্যারকে সমর্থন করবো ইনশাল্লাহ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আহ শান্তি বলতে ডক্টর ইউনূস সাহেব চাচ্ছে সবকিছু ঠিকঠাক করতে, কিন্তু আসলে এই মানে এতটা দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল দেশ, এত তাড়াতাড়ি তো টার্ন ওভার করা যায় না। তবে ইনশাল্লাহ যেভাবে চলতেছে, যদি আরেকটু সময় পাওয়া যায় তাহলে হয়তোবা শান্তি শৃঙ্খলা পুরোপুরিভাবে ফিরে আসবে। এখনো পুরোপুরিভাবে শান্তি শৃঙ্খলায় নাই দেশ।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স প্রায় পঞ্চাশের কাছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি, আমি আমি মনে করি I thought that আগামী নির্বাচনে একটা নতুন দল, কারণ অতীতে আমরা BNP এবং এই Awami league দেখছি দুর্নীতিগ্রস্ত সব দলই, একটা নতুন দল, একটা একটা নতুন পার্টি আমার মনে হয় ক্ষমতায় আসলে সবচেয়ে ভালো হয়।
সেই ক্ষেত্রে আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
হুম আমি মনে করি ওই এটাই আমার কথা, BNP এবং এই Awami league কে তো দেখছি আমরা, হ্যাঁ, ওদের ব্যাপারে আমাদের কোনো এই বাসা নাই। আমি মনে করি যে এই নতুন দল আসলেই ভালো।
সেই ক্ষেত্রে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি মনে করি এই যে নতুন দল বলতে জামাত, জামাত আসলে এখন ভালো।
আচ্ছা, নতুন দল তো NCP ও নতুন দল, তাহলে আপনি নতুন দল নতুন দল বলছেন, কিন্তু জামাতকে কেন বলছেন, NCP কে কেন বলছেন না?
হ্যাঁ, NCP NCP তো দেয়ার দেয়ার নিউ পার্টি, তাদেরকে কেউ কম লোকে চিনি,
কিন্তু আপনি তো নতুন দল বলছেন, সেটা তো নতুন দল।
ঠিক আছে।
হ্যাঁ,
এখন NCP আসলেও ভালো, NCP আসুক।
তাহলে আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে NCP না Jamat e Islami কাকে সমর্থন করবেন?
এই দুইটার একটা,
জি,
এখন দুইটার এটা তো নির্ভর করব এই জনগণের এই ভোটের উপর।
আপনি ব্যক্তিগতভাবে দুইটার ভেতরে কাকে সমর্থন করবেন?
আমি ব্যক্তিগত জামাতকে সমর্থন করি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে দেশে শান্তি বিরাজ নাই।
ভাইয়ের বয়স কত?
বয়স পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
আগামী নির্বাচনে জাতীয় দল BNP নির্বাচনে যদি জয় লাভ করতে পারে, সরকার গঠন করতে পারে, তাহলে মনে হয় দেশ ভালো চলবে, ভালো চালাইব।
ভাইয়ের বয়স কত?
থার্টি টু, বত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই যদিও একটা দলের কারণে।
ভাইয়ের বয়স কত?
আসসালামু আলাইকুম।
Forty two.
আগামী নির্বাচনে আপনাদের গাজীপুর তিন আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি জি। এটা আসলে এটা তো সঠিক করে বলতে পারতেছি না, এখন দেশের যে পরিস্থিতি, এটা কোন দিকে মোড় নেয় এখন বলা যাচ্ছে না সঠিক করে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এটা আগামী নির্বাচনে যদি দেশে ভোট হয়, সেই ক্ষেত্রে যার জনমত আছে বেশি তাকেই আমি সাপোর্ট করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন বর্তমানে দেশের যে অবস্থা, এই এই সমস্যা এই সমস্যা বিভিন্ন সমস্যায় জর্জরিত, এটা এখন আমরা আসলে আছি হাহাকারের মধ্যে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো ছয় পঞ্চাশ ইয়া ছয়ষট্টি ছয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের গাজীপুর তিন আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে ভোট BNP পাবার সম্ভাবনা বেশি,
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP কে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো নাই বললেই চলে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স উনত্রিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
হুম। আমি মনে করি জামাত ক্ষমতা গেলে ভালো হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জামাতকে সমর্থন করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স মনে হয় আটত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা কি কি কমু এখন, কোন দল ক্ষমতায় গেলে ভালো হবে এখন এটা তো এখনো তো কিছু বোঝা যাইতেছে না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
আমি তো BNP সমর্থন করি, BNP.
ভাইয়ের বয়স কত?
বয়স এরকম চল্লিশ উনচল্লিশ হইব।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আল্লাহ দেশের জন্য যেটা মঙ্গল হয়, যে দলেরই মঙ্গল হয় আল্লাহ তা এই এই দলেরই যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
আমার ব্যক্তিগত কোনো মত নাই, আমি কোনো পার্টিও করি না, ব্যক্তিগত কোনো মত নাই। আমি আল্লাহর কাছে দোয়া করি যে দলে জনগণের জন্য উপকারে আসে এই দলটা যেন আল্লাহ নির্বাচিত করেন নেয়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি, এই শান্তিও আছে অশান্তিও আছে, খালি শান্তিতে হয়েছে না অশান্তিতেও যাইতেছে, তো সর্বদিকে এটাই একই অবস্থা।
ভাইয়ের বয়স কত?
বয়স তিরিশ ছাড়াই যাবে।
আগামী নির্বাচনে গাজীপুর তিন আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি, এত সঠিক আমরা বলতে পারতেছি না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
আমি তো জামাত ইসলাম ভালোবাসি।
জামাতে মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বাড়ি সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা, গালা ইউনিয়ন, গ্রামের নাম বিনুটিয়া।
আপনার বয়স কত?
আমার বয়স আটত্রিশ থেকে চল্লিশ হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে ধানের শীষ গেলে পারে দেশটা ভালো হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই দেশে, একটা নির্বাচনের বিশেষ প্রয়োজন।
ভাইয়ের বয়স কত?
বয়স আটান্ন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি। দল তো আমরা এই স্বাধীনের পর থেকে যেগুলো দেখে এলাম, এই শেখ সাহেবকে দেখলাম, জিয়াকে দেখলাম, খালেদা জিয়াকে দেখলাম, এরশাদকে দেখলাম, শেখ হাসিনাকে দেখলাম, ওই একই পরিণতি। এখন সামনে কোন দল আসলে ক্ষমতা যাবে, এখন এবার তো নির্ভর করতে জামাতের উপরে। এখন জামাতটা দেখার বাকি আছে, এবার জামাতটা এইবার দেখি, তারপরে ওইটা বিবেচনা করা হবে পরবর্তী কী হয়। এখন যদি সবাই মিলে জামাতকে একবার আনতে পারি তাহলে এনাকে দেখলেই আমাদের দেখা শেষ হবে আর কি স্বাধীনের পর থেকে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে তো শান্তি নেই।
গাজীপুর তিন আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার আঠারো জন, এদের ভেতরে পুরুষ ভোটার সতেরো জন, নারী ভোটার একজন। দ্বিতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট আটত্রিশ দশমিক আট নয় পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে Jamat e Islami, প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক চার চার পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ষোলো দশমিক ছয় ছয় পার্সেন্ট ভোটার।